Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামী মাসে ব্রাজিলের দুটো বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে, যেখানে তারা 9 নম্বর রাউন্ডে খেলতে নামবে চিলির বিপক্ষে, 10 নম্বর রাউন্ডে খেলতে নামবে পেরুর বিপক্ষে। তো 9 নম্বর রাউন্ড যেটা, ওইটা কিন্তু হবে আগামী মাসের 11 তারিখ, এবং 10 নম্বর রাউন্ডে যেটা, অর্থাৎ দ্বিতীয় যেই ম্যাচটা, ওইটা কিন্তু হবে আগামী মাসের 16 তারিখ। তো এই দুটা ম্যাচকে কেন্দ্র করে Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছেন। আর যে স্কোয়াড ঘোষণা করার ডেটটা তিনি নির্ধারণ করেছেন, ওইটা হচ্ছে এই মাসের 27 তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবারের পরের শুক্রবারেই কিন্তু তিনি ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করবেন। তো এখন আমরা যদি এখন থেকে স্কোয়াড ঘোষণার টাইমটা দেখি, তাহলে কিন্তু দেখতে পারবো হাতে আর 8 দিন সময় রয়েছে। এমন মুমেন্টেই কিন্তু ব্রাজিলের কোচ ডোরিভাল জুনিয়রকে নিয়ে একটা গুঞ্জন উঠেছে। তিনি নাকি বলেছেন ব্রাজিলের এই দলটার দায়িত্ব ছাড়ার জন্য তিনি চিন্তা ভাবনা করতেছেন, মানে এই দলটা থেকে, এই দলের কোচের দায়িত্ব থেকে পদত্যাগ করার জন্য তিনি চিন্তা ভাবনা করতেছেন। এমন ধরনের নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়ে গেছে। তো অনেক ফেসবুক পেজে কিন্তু আমি দেখেছি যে তারা বলতেছে Brazil কোচ ডোরিভাল জুনিয়র নাকি বলেছে তিনি এই দলটার দায়িত্ব ছাড়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন। আর এটার সোর্স হিসেবে তারা কিন্তু গ্লোবো স্পোর্টসকে মেনশন করে দিয়েছেন। আপনি চিন্তা করতে পারেন, গ্লোবো স্পোর্টসকে মেনশন করে দিয়েছে। সো এই নিউজটা সত্য নাকি মিথ্যা সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে বারবার কমেন্ট করে এই জিনিসটার সত্যতা জানতে চেয়েছিলেন। অনেকে আবার মেসেঞ্জারেও কিন্তু আমাকে নক দিয়েছেন। তো এখন কথা হচ্ছে, এই যে ডোরিভাল জুনিয়রকে নিয়ে একটা গুঞ্জন উঠলো, এটা সত্য নাকি মিথ্যা, তাই তো ভাই? সত্যি কথা বলতে আমি যখন সোশ্যাল মিডিয়ায় এই নিউজটা দেখলাম, মানে পেজটার নাম আমি বলবো না, মোটামুটি অনেক বড় একটা পেজ, আমি এই পেজটার নাম কিন্তু আমি বলবো না, তারা কিন্তু বলছে যে গ্লোবো স্পোর্টস নাকি এমন ধরনের একটা নিউজ দিয়েছে। তো আমি তখন চিন্তা করলাম, ভাই রে ভাই, এটা তো এখন অনলাইনের যুগ, এটা তো হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, এটা তিল থেকে তারা তাল বানিয়ে দেয় এমন একটা পরিবেশে এখন আমরা আছি। সো এটা সত্য কিনা সেটা আমি যাচাই করার জন্য কিন্তু গ্লোবো স্পোর্টসে ঢুকলাম। ঢোকার পরে বিশ্বাস করেন ভাই, আমি এমন ধরনের তথ্য পাই নাই। তো আপনাদের যদি এখন বিশ্বাস না হয়, আমি কিন্তু আপনাদের স্ক্রিনের উপরে গ্লোবো স্পোর্টসের ওয়েবসাইটটা শো করতেছি। আপনারা গুগলে গিয়ে এটা টাইপ করে কিন্তু আপনারা গ্লোবো স্পোর্টসের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে এই নিউজটা স্ক্রল করবেন। এইখান থেকে স্ক্রল করতে করতে বিগত 2 থেকে 3 দিনের নিউজগুলোও যদি স্ক্রল করেন, তাহলে আপনি এমন ধরনের কোনো নিউজ পাবেনই না। মানে তাদের নিউজটা পাওয়ার পরে আমি যখন গ্লোবো স্পোর্টসে গেলাম, গিয়ে দেখলাম যে এটা সম্পূর্ণ ফেক একটা নিউজ। তো আমি যখন গ্লোবো স্পোর্টসে ঢুকে বিগত 2 দিনের নিউজগুলো আমি স্ক্রল করতেছিলাম, তখন কিন্তু আমি এমন ধরনের নিউজ পাইনি।
ইভেন কি আজকে সকাল পর্যন্ত আমি ভিডিওটা রেকর্ড করার আগ পর্যন্ত কিন্তু এই নিউজটা স্ক্রল করেছি, বাট আমি কিন্তু পাইনি। সো এর থেকে আমি যেটা বুঝলাম, তারা যে নিউজটা দিয়েছে এটা সম্পূর্ণ ফেক। তো আপনাদের কিন্তু আরো কয়েকটা কথা শেয়ার করে দিই যেগুলো আমার ব্যক্তিগত। আমি ফুটবল নিয়ে কাজ করার আগে, অর্থাৎ ইউটিউব কিংবা ফেসবুকে আসার আগে ফুটবল রিলেটেড নিউজগুলো মোটামুটি দেখতাম, বিভিন্ন পেজে কিন্তু আমি বিভিন্ন ধরনের নিউজ দেখতাম। তো তাদের নিউজগুলো সত্য নাকি মিথ্যা এগুলো কিন্তু আমি ওই সময় যাচাই করতাম। বাট অনেক সময় দেখতাম যে তারা বেশিরভাগ সময় তারা নিজেদের পেজের জন্য, রিচ বাড়ানোর জন্য, নিজেদের ইউটিউব চ্যানেলের জন্যই কিন্তু তারা মাঝে মাঝে মিথ্যা ফেক নিউজ দিয়ে থাকে। তো আমি যখন ওই মোমেন্টে তাদের পেজের নিচে কমেন্ট করতাম, বলতাম যে আপনারা মিথ্যা নিউজ কেন দেন, ফেক নিউজ কেন দেন, এমন ধরনের নিউজ তো আমি এখনো পর্যন্ত দেখি নাই। সো এই কথাগুলো যখন বলতাম আমাকে কিন্তু তারা সুন্দর করে ব্লক লিস্টে ফালাই দিত। সো ওই সময় কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল যে আমি যেহেতু ফুটবল সম্পর্কে মোটামুটি একটু নিউজ রাখা ট্রাই করি, সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে এই সত্য নিউজ, আমি যে মোটামুটি নিউজগুলো পাই এই সত্য নিউজগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু মোটামুটি আমি একটা মানে শখের বসে চ্যানেলটা খুলেছিলাম, পেজ খুলেছিলাম। সো সেইখান থেকে কিন্তু মোটামুটি এখনো পর্যন্ত চলতেছে আপনাদের ভরসায়। সো এখন এই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আমরা ডুরিভালের দিকে আসি, ডুরিভাল যেহেতু এমন ধরনের কোনো মন্তব্য করেনি যে তিনি ব্রাজিলের দায়িত্বটা ছেড়ে দিবেন, আর সিবিএফ থেকেও যেহেতু কোনো ধরনের স্টেটমেন্ট আসেনি তাকে চেক করে দেওয়া, সো ওই অনুযায়ী এখনো কিন্তু ডুরিভাল জুনিয়রই এই Brazil দলটার দায়িত্বে থাকতেছে। এখন আপনারা অনেকেই বলবেন যে ডুরিভালের যোগ্যতা নাই এই দলের দায়িত্ব নেওয়ার। হ্যাঁ, এটা আমিও আপনাদের সাথে একমত, বাট এখন তো আর কিছু করার নাই। হ্যাঁ, ডুরিভাল জুনিয়র হয়তোবা সামনে যে দুটা ম্যাচ রয়েছে ওই দুটা ম্যাচে যদি হেরে যায়, ফলাফল যদি ব্রাজিলের পক্ষে না আনতে পারে, হেরে যায় কিংবা দুটোটা ম্যাচে যদি ড্র করে, তাহলে কিন্তু হয়তোবা তিনি নিজেও চিন্তা করতে পারেন যে এই দলের দায়িত্ব তার ছেড়ে দেওয়া উচিত। মানে আমি সামনের দুটা ম্যাচকে কেন্দ্র করে বলতেছি, আমি কিন্তু বলি নাই যে তিনি আগেই এমন ধরনের কথা বলছেন। হয়তোবা তিনি চিন্তা ভাবনা করেন, আর সিবিএফও হয়তোবা তাকে চেক করার জন্য চিন্তা ভাবনা করবে। এটাই কিন্তু হচ্ছে রিসেন্ট টাইমের মূল ঘটনা। তো আপনারা যারা কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করেছিলেন যে ডুরিভাল জুনিয়র ব্রাজিলের দায়িত্বটা ছেড়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এটা সত্য নাকি মিথ্যা আপনাদের জানাতে বলেছিলেন। আশা করি আপনাদের এই ভিডিওতে জানাতে পেরেছি যে ওই নিউজটা কতটুক সত্য এবং কতটুক মিথ্যা। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।